বিপুল সংখ্যক বিএনপি নেতাকর্মীদের উপস্থিতিতে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দীর্ঘদিন পর নেদারল্যান্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নেদারল্যান্ড ঘুরে এসে আরো বিস্তারিত জানাচ্ছেন আমাদের ফ্রান্স প্রতিনিধি আবু তাহির।
বাংলাদেশের গণতন্ত্র উদ্ধারে এগিয়ে আসার আহ্বান জানিয়ে নেদারল্যান্ড বিএনপির সম্মেলন দুই হাজার ষোলো গত বাইশে নভেম্বর স্থানীয় একটি হলে অনুষ্ঠিত হয়েছে। নেদারল্যান্ড বিএনপির আহ্বায়ক শরীফ উদ্দিনের সভাপতিত্বে ও সদস্য সচিব আব্দুল মতিন মোল্লার উপস্থাপনায় অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক সম্পাদক মহিদুর রহমান। বিশেষ অতিথিরা বক্তব্য রাখেন ইউরোপ বিএনপি নেতা ও সুইডেন বিএনপির প্রধান উপদেষ্টা মহিউদ্দিন আহমেদ জিন্টু, যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি আনোয়ার হোসেন খোকন, অস্ট্রিয়া বিএনপির সভাপতি নিয়ামুল বশির, ফ্রান্স মহিলা দলের সভাপতি মমতাজ আলো, জার্মান বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নূর চৌধুরী জিয়া সহ ইউরোপ ও নেদারল্যান্ডের বিএনপির সিনিয়র নেতারা। এ সময় আগামী দু বছরের জন্য শরীফ উদ্দিনকে সভাপতি, শাহ আলম মতিকে সিনিয়র সহসভাপতি, আব্দুল মতিন মোল্লাকে সহসভাপতি, নজরুল ইসলাম মিন্টুকে সাধারণ সম্পাদক ও শফিকুল ইসলাম বাবুকে সাংগঠনিক সম্পাদক করে কমিটি গঠন করা হয়। এ সময় আমস্টারডাম সিটিতে আব্দুল লতিফ মোল্লাকে সভাপতি, মোস্তাক হককে সাধারণ সম্পাদক ও ডেনহ্যাগ সিটির সভাপতি শাহ আলম মতিকে করা হয়। এছাড়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ বাংলাদেশের সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করে সবাই দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। এ সময় বিএনপির আন্তর্জাতিক সম্পাদক মহিদুর রহমান বলেন, অবৈধভাবে ক্ষমতায় আঁকড়ে থাকা শেখ হাসিনা গণতন্ত্রকে হরণ করেছেন। ভোটের অধিকার ও গণতন্ত্র ফিরিয়ে আনতে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত করতে বাংলাদেশ জাতীয়তাবাদী চেতনায় সবাই দেশপ্রেমিক হয়ে উঠতে হবে।